কৃষিকল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত ফল এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ম্যাঙ্গো স্টিং আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আমার কাছে কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হাজার হাজার চারা আছে ছোটো বড় সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন জাতের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে আপনার ম্যাঙ্গো তারপরে হচ্ছে আপনারা এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সবই হচ্ছে মতিপ্রুট এটা লটকনের আরেকটি জাত এটা হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের লটকন তো টক মিষ্টি হয়ে থাকে এটা হচ্ছে আমার শুধু হচ্ছে মিষ্টি এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমার এই সাইডে আছে আপনার হচ্ছে লটকন বিগ সাইজের বিগ সাইজের লটকন আছে এই যে দেখতে পাচ্ছেন এর সাইডেগুলো হচ্ছে লটকন পাঁচ ফিট সাড়ে ছয় ফিট সাত ফিট হচ্ছে হাইট আছে এই লটকন গাছগুলো তাই যে সকল ভাইরা হচ্ছে এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন তাই এই খুঁড়ি আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে দেশি বিদেশি সকল প্রকার হচ্ছে কাঁঠালের চারা যে দেখতে পাচ্ছেন এখানে আমরা হচ্ছে গাবলেস কাঁঠাল পেয়ে যাবেন পিঙ্ক কাঁঠাল পেয়ে যাবেন বারমসি কাঁঠাল পেয়ে যাবেন লাল কাঁঠাল পেয়ে পেয়ে যাবেন বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে কাটাল গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে তাই এখনই আমার স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন আপনারা কিন্তু আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন রামবুটান এই যে দেখতে পাচ্ছেন এখানে যা গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান এই যে দেখেন সবই কিন্তু হচ্ছে আপনার রামবুটান রামভুটানের চারা এগুলো কিন্তু মালয়েশার খুবই জনপ্রিয় একটি ফল এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাসি হয়ে থাকে এই রামবুটানটা এটা লাল জাতের হচ্ছে রামবুটান আপনার লাল পেয়ে যাবেন তারপর হোয়াইট পেয়ে যাবেন বিভিন্ন জাতের হচ্ছে আপনার হচ্ছে রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ছোটো বড়ো সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে এগুলো আবার কিন্তু হচ্ছে বেটে দেওয়া হয়েছে এও কিন্তু হচ্ছে সবে হচ্ছে রামবুটান এগুলো সবে হচ্ছে আপনার কলমের চারা এই যে ছাড়িটি জাত দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরি চারা এই যে দেখতে এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে তাই যে সকল ভাইরা হচ্ছে রামবুটান গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এগুলো হচ্ছে আপনার স্কুল বয় ওই যে দেখতে পাচ্ছেন ট্যাগ লাগানো আছে এ দেখেন ট্যাগ লাগানো আছে এই যে দেখেন ট্যাগ লাগানো আছে এগুলো আপনারা নিতে পারবেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ আছে আমার কাছে এই যে এরকম গাছ হচ্ছে কোন নার্সারিতে আছে কিনা আমার জানা নাই আপনারা কিন্তু ব্যক্তি পাচ্ছেন হাজার হাজার গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এখান থেকে বেশি শুনি আপনারা হচ্ছে গাছগুলোও নিতে পারবেন যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রামভুটানের গাছ আছে আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর এখন কিন্তু হচ্ছে প্রতারণায় হচ্ছে অনলাইন জগৎটায় ভরে গেছে আপনার দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন আপনার গাছ অর্ডার দেবেন একটা দেবে কিন্তু কার একটা অনেক সময় হচ্ছে আপনার টাকা দিয়েও হচ্ছে মনে করেন হচ্ছে আপনার গাছ এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে সুপার ভাগোয়া আনার গাছ আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার হচ্ছে সবই হচ্ছে আপনার কলবেরি চারা আমরা এগুলো আমাদের মাতৃগাছ এই যে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপাকটো এগুলো আমাদের মাতৃগাছ আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে ওল মশল্লা এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা হচ্ছে ওল মশল্লা মশল্লার হচ্ছে চারটা ফ্লেভার পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই গাছগুলো থেকে এগুলো হচ্ছে আপনার ওল মশল্লা এটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্কিনে দিন আমরা যোগাযোগ করবেন আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান মালয়েশিয়ান একটি জাতীয় ফল ডুরিয়ান ছোটো বড়ো সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বিগ সাইজে বিগ সাইজ চারা আছে কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী চারা আছে আপনারা দেখেন এই যে পাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ